নাটোরের লালপুর থানার অধীনে আব্দুলপুর পুলিশ ফাঁড়িতে হঠাৎ করেই আগুন লাগে। আব্দুলপুর পুলিশ ফাঁড়ির আইসি হীরেন্দ্রনাথ জানান, রাত সাড়ে আটটার দিকে পুলিশ ফাঁড়ির কনস্টেবলদের ব্যারাকের একটি কক্ষে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগে। লালপুর ও দয়ারামপুর ফায়ার সার্ভিসের দুটি ইউনিট এবং স্থানীয় জনগণের সহায়তায় দশ মিনিটের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আসে। এতে ব্যারাকের কনস্টেবলদের তিনটি বেড এবং একটি টিভি পুড়ে যায়। অগ্নিকাণ্ডে সরকারি কোনো কাগজপত্র বা সম্পদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের পাঠানো প্রতিবেদনে।
আটটা বিশ মিনিটের সময় আমরা সংবাদ পাই। সংবাদ পাই দ্রুত গতিতে আমরা আসি। আসার পর দেখতে পেলাম ওই ঘরটাতে আগুন নিয়ন্ত্রণে প্রায় আসছে। তারপর প্রচুর ভিড় ছিল। ভিড় থাকার কারণে আমরা আপনার প্রথম কল পানি পেয়ে গাড়ি দিয়ে অগ্নি নির্বাপন করি। এতে আপনার হচ্ছে বেড, তারপর আপনার মশারি, টিভি বা আপনার ইলেকট্রিকের যে তারগুলা, এগুলো সব করে আপনার বিনষ্ট হয়েছে। আমরা সেগুলো নির্বাপন করে প্রাথমিক ট্রিটমেন্টটা নিয়ে আপনার প্রায় দেড় লক্ষ টাকার ক্ষতির কথা, কারণ হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট আগুনটা লাগিয়েছে, তাতে প্রায় দেড় লক্ষ টাকার ক্ষতি হওয়ার সম্ভাবনা মানে প্রাথমিক ধারণা করা হচ্ছে, কম বেশি হতে পারে।
দেড় লক্ষ, জি, একটু প্রশ্ন করি, দেড় লক্ষ, হ্যাঁ
পুড়িছে আপনার খাট পুড়িছে, কিছু আপনার হচ্ছে ব্যক্তিগত টাং ছিল, তারপর আপনার আপনার ইউনিফর্ম ছিল, এগুলো শুধু।
জি, এটা ইউনিফর্ম, কোনো কাগজপত্র, সরকারি কোনো কাগজপত্র বা এগুলো অফিসিয়াল কোনো কাগজপাতি?
কাগজপত্র তেমন না, কারণ হালকা পাতে আপনারা দেখলাম যে কিছু কাগজপত্র আছে,
আমরা ওখানে আমরা ভিডিও দেখলাম যে ওখানে কিছু কাগজপত্র আছে, সেগুলো হ্যাঁ
এখানে কিছু কাগজপত্র আছে, সরকারি কাগজপত্র কিছু আছে, কিন্তু আপনার হচ্ছে বিশেষ করে টিভিটা ইয়া করছে, বেডিং পত্র যে টাকার যে বেডগুলো, এগুলো করছে বেশি।
জি। টিভিও কি ব্যক্তিগত না সরকারি?